NOC NOC হচ্ছে no objection certificate, যেটা আইপিএল খেলার জন্য খুবই প্রয়োজন। আইপিএল খেলার জন্য প্রত্যেকটা বিদেশি ক্রিকেটারকে এনওসি প্রদান করতে হয়। এনওসি ছাড়া কোনো ক্রিকেটার আইপিএলে নাম লেখাতে পারে না। আর এনওসি প্রত্যেক বিদেশি ক্রিকেটারকে তাদের নিজস্ব ক্রিকেট বোর্ড থেকে আইপিএল কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হয়। আইপিএলে দল পাওয়ার পরে যদি সেই ক্রিকেটার বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে বা গুরুত্বপূর্ণ কোনো সিরিজের জন্য অ্যাভেলেবল যদি আইপিএলে না থাকতে পারে, সেই ক্ষেত্রে এনওসি বাতিল করা যেতে পারে। কিন্তু ভ্যালুয়েবল কোনো ম্যাচ বা বিশ্বকাপের প্রস্তুতি ছাড়াই এনওসি বাতিল করে, তাহলে ওই ক্রিকেটার আইপিএল খেলার নিষেধাজ্ঞায় পড়তে পারে। তো আশা করছি বন্ধুরা, এনওসি কি তোমরা বুঝতে পেরেছ। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ফেসবুক টিকটক হলে ফলো দাও। তোমরা সবাই ভালো থাকো বন্ধু। আসসালামু আলাইকুম।